আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখে দিব কিভাবে কবর জিয়ারত করতে হয়। অনেকে হয়তো কবরের পাশে যান, পিতা মাতার কবরের পাশে যান কবর জিয়ারত করার জন্য, কিন্তু কি বলবেন, কি দোয়া করবেন, কিভাবে শুরু করবেন, এগুলো অনেকে জানেন না বা বলতে পারেন না।
কবরের পাশে আসার পরে সর্বপ্রথমে দোনো পায়ের জুতা খুলবেন। তো জুতা খোলার পরে জুতার উপরে, অথবা আমি খুলে দেখাচ্ছি প্র্যাকটিক্যালভাবে, যেহেতু আমি প্র্যাকটিক্যালভাবে আমি আপনাদেরকে কবর জিয়ারতটি শিখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথমে আপনারা পড়বেন কি, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন ওয়াল মুসলিমাত। তারপরে পড়বেন সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার। তো আমি সংক্ষিপ্তভাবে পড়ে শোনাই। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ইখলাস পড়বেন মোট তিনবার। তো পড়ার পরে আপনারা পিতা মাতার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা কবরের মধ্যে চলে গেছে, একটু দাঁড়াইবেন কবর পাশে, হায়রে আমার চাচা, আমার জেঠ, আমার ভাই, আমার বোন, আমার মা বাবা যারা শুয়ে আছে, একটু ভাববেন যারে তারা কতই না আদর স্নেহ করছেন, তারা আজকে দুনিয়ার মধ্যে নাই, তারা আজকে দুনিয়ার মায়া ত্যাগ করে অন্ধকার কবরের মধ্যে চলে গেছে। হাদিস কোরআনে কোনো জায়গা পাওয়া যায় না যে হুজুর দোয়া করলে এই দোয়া কবুল হবে। যাই হোক, সন্তান যারা আপনারা আছেন কিভাবে দোয়া করবেন তা আমি দেখিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন।
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। দয়াল মালিক, আমাদের আত্মীয় স্বজনদের, আমার আব্বা আম্মা, দাদা দাদি যারা আজকে অন্ধকার এই কবরের মধ্যে শুয়ে আছে, আল্লাহ ওই কবরের পাশে দাঁড়িয়ে আপনার আরশ আজিমের দিকে দুখানা ভিক্ষুকের মতন হাত তুলে দিয়েছে গো আল্লাহ রব্বুল আলামিন। মুনাজাতের পূর্বে সূরা ফাতিহা, সূরা ইখলাস শরীফ পড়েছি আল্লাহ, এই উসিলায় আমার আব্বা আম্মা, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন যারা এই মাঠের মধ্যে কবরস্থানের মধ্যে যারা শুয়ে আছে আল্লাহ, তাদের কবরটাকে আল্লাহ আপনি জান্নাতের উঁচু মাকাম দান করে দেন গো আল্লাহ।
আমিন আমিন
ওনার এই জীবনের মধ্যে আল্লাহ যত গুনাহ করেছে, কবিরা সগীরা, ইচ্ছা অনিচ্ছা, জানা অজানা, শিরকে বেদাতি, ছোট বড় গোপনে প্রকাশ্যে যত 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 গুনাহ করছে আল্লাহ, প্রত্যেকটা গুনাহ মাফ করে দিয়ে তাদের উপর আপনি সন্তুষ্ট হয়ে যান গো আল্লাহ। তাদের উপর জান্নাতকে আপনি ওয়াজিব করে দেন গো আল্লাহ।
আমিন, আল্লাহ ক্ষমা করে দাও আল্লাহ। আমিন আমিন।
যেই দিন দুনিয়া ছেড়ে দিব আল্লাহ, ওই দিন আমাদের জবানে কলবে জারি করে দিবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।